আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এমন একটা জায়গায় যাব যেখানে আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বিনামূল্যে চিকিৎসা হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বিনামূল্যে চিকিৎসা হয়। জায়গাটার নাম হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কিভাবে যাইতে লাগে এবং কি কি হয় এবং কোথায় হয়। যদি আপনারা শিলিগুড়ি দিয়ে আসেন তাহলে প্রথমত নেকুয়াঘাটে আসতে লাগবে। নেকুয়াঘাটে আইসে অটো পাওয়া যাবে ডাইরেক্ট মেডিকেল। এটা হলো মেডিকেল মোড়। এখানে আইসেই সামনে একটা বড় গেট আছে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে লাগবে। তো আপনারা যদি আউটডোরে ডক্টর দেখাতে আসেন তাহলে প্রথমত এই গেট দিয়ে ঢুকতে হবে। গেট দিয়ে ঢোকার সাথে সাথেই সামনেই আছে টিকিট কাউন্টার। তো চলুন, আমি টিকিট কাউন্টার দেখিয়ে দিচ্ছি। এটা হলো টিকিট কাউন্টার। এখানে এসে আপনাকে প্রথমত 2 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে এবং বলতে হবে আপনার কী অসুবিধা, উনি নিজেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। আপনাদেরকে বলে যে 18 নম্বর রুম নম্বরে, তাহলে এখানে চলে আসবেন। এখানে এসে প্রথমত ডক্টর দেখাবেন। যদি কিছু মেডিসিন লিখে দেয় তাহলে আপনাদেরকে যেতে হবে 26 নম্বর রুম নম্বরে। তো এটা হলো ফার্মাসি। আপনাকে যদি ডক্টর কিছু ওষুধ লিখে দেয় তাহলে আপনি এখানে এসে ওষুধ নিতে পারবেন। আপনারা যদি এমার্জেন্সি পেশেন্ট নিয়ে আসেন তাহলে প্রথমত এই গেট দিয়ে ঢুকে সোজা চলে যেতে হবে এমার্জেন্সি। তো এটা হলো এমার্জেন্সি। এখানে উপরে লেখাই আছে বড় করে এমার্জেন্সি। বাট এখানে যদি পেশেন্টকে অ্যাডমিশন করান তাহলে পেশেন্টকে অ্যাডমিশন করার জন্য কোনো পয়সা কড়ি লাগে না। তো গাইস, আমি নেক্সট ভিডিওতে বলে দিব MRI, CT scan, USG, X-ray, OT কোথায় হয়, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।